শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। পশ্চিমবঙ্গের তিন প্রান্ত থেকে তিন মা লক্ষ্মী আজ আসছেন আমার সঙ্গে খেলতে। প্রথমেই ডেকে নিই তাদের, প্লিজ welcome. নমস্কার।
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 সবাই ভালো?
হ্যাঁ
হ্যাঁ ভালো।
খুব ভালো।
হ্যাঁ, আপনি ভালো আছেন?
বাহ, আমি ভালো আছি। সবার সঙ্গে একটু ছোট করে আলাপ করি আগে, ঠিক আছে? সুমিত্রা, নমস্কার।
হ্যাঁ নমস্কার দিদি, আমি এসছি সুন্দরবন পাথর প্রতিমা জিপলর অঞ্চল থেকে, একবারে সুন্দরবনের শেষ দিক, জঙ্গল, নদী, বঙ্গোপসাগর,
মানে তারপর শুধুই পূর্বাপরি আর বাঘ আর কুমির।
কুমির তো আছে।
পূর্বাপরি, আমার শুনেই ভয় লেগে গেল। শুনবো তোমার গল্প সুমিত্রা। মৌমিতা,
নমস্কার দিদি, আমার নাম মৌমিতা সরকার, আমি জলপাইগুড়ি ধাপগঞ্জ কাঠের ব্রিজ থেকে এসেছি।
তুমি কি করো মৌমিতা?
আমি পড়াশোনা করছি, MA করছি, তার সাথে সেলাই কাজ করি। আমি স্কুলের যে ড্রেসগুলো হয় সেগুলো করি।
করিতকর্মা মহিলা। পিয়ালি,
নমস্কার সুদীপ্তা দি, আমি পশ্চিম মেদিনীপুর বেলদা থেকে এসেছি।
একজন দক্ষিণে সুন্দরবন, একজন উত্তরে জলপাইগুড়ি, একজন পশ্চিমে পশ্চিম মেদিনীপুর। ওয়াও, আজকে তো পুরো ত্রিবেণী সঙ্গম হবে। গুড গুড, তিনজনের সঙ্গে গল্প করব। রোজ দেখো তোমরা খেলা, ভাল লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, কাজ থাক পড়ে, কিন্তু ওই 6টা থেকে 7টা দেখতেই হবে, থাক পড়ে, পরে হবে কাজ।
কাজ থাক পড়ে, পরে হবে। গুড। কোন খেলাটা ভাল লাগে ফার্স্ট রাউন্ডে?
টাকা তোলা, ওই খনি, তা আমার তো ওখানে তো খনি আছে, কারণ আমার মাছের খনি মানে আমার তো টাকার খনি খুঁজতে হবে, তা ওইটাই তো লাগবে।
খনি। খনি সবার পছন্দ। টাকার খনি ভাল লাগে খেলতে।
হ্যাঁ
আর মৌমিতার
টাকা ওড়ানোর যে ধরার রাউন্ডটা, সেটা টাকা ওরে দেখো ধরে।
টাকা ওড়ে দেখো ধরে, ওইটা ভাল লাগে।
হ্যাঁ।
আচ্ছা, আর পিয়ালির
আমার ছাপ দিয়ে চাইছে না ভাল লাগে, আর টাকার খনিটা ভাল লাগে।
উড়ন্ত টাকা ধরি সবাই আজকে। দেখি তিনজনকে নিয়ে শুরু করি আজকের খেলা, টাকা ওড়ে দেখো ধরে। আচ্ছা সুমিত্রা, তুমি বললে সুন্দরবনের পাথর প্রতিমার জি ব্লকের একদম শেষ দ্বীপে তুমি থাকো।
হ্যাঁ বেটি, হুম, জিপলর অঞ্চল, হুম,
এই দ্বীপটার কোনো নাম আছে? জি প্লট। আচ্ছা, টালিগঞ্জ থেকে তোমার বাড়ি যদি যেতে চাই কিভাবে যাব?
টালিগঞ্জ থেকে যাদবপুর অটোরে করে, ওখান থেকে ট্রেন ধরে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মীকান্তপুর থেকে এখান থেকে লাগে 1 ঘন্টা 45, লক্ষ্মীকান্তপুর থেকে রামগঙ্গা বাসে 1 ঘন্টা 45, রামগঙ্গা থেকে ভটভটি 1 ঘন্টা 50, তারপর বাড়ি।
কতক্ষণ লাগবে? মানে 5 ঘন্টা তো এখানেই চলে গেল।
হ্যাঁ, কিন্তু সন্ধ্যে 7টার পরে কিন্তু আর বাড়ি পৌঁছাতে পারবো না, নদীপথ তো নৌকা বন্ধ তো, 7:30-তে নৌকা বন্ধ।
কেন? ও
যখন ছেলেকে নিয়ে যখন হাওড়াতে আসি, বাড়ি পৌঁছাতে 11টা বেজে যায়, কারণ 7:30টার সময় তো নৌকা বন্ধ হয়ে যায়। ওখান থেকে হাওড়া থেকে আমাকে ভূতল ধরতে হয়, পাথর প্রতিমা, ভূতলে 4.5 ঘন্টা লেগে যায়। এবার ওখান থেকে আমাদের ওখান তো ইলিশ মাছের ট্রলার না সব, আমাদের মেয়েরা সব চাষবাস সব কিছু করে, কিন্তু ছেলেরা থাকে ট্রলারে।
হুম,
এবার ট্রলারের মাছগুলো আসে, এসে রামগঙ্গায় গাড়ি পথে তুলতে হয় তো, ওরা গাড়ি লোড করে দিয়ে 10:40-এ ভটভটি ছাড়ে।
ট্রলারটা ফেরত যায়।
হ্যাঁ, ওইটাইতে বাড়ি ফিরে যায়।
ও, এই জায়গাটা মানে তো মানে আমি যে ইমেজটা পাচ্ছি যে জলে কুমির ডাঙায় বাঘ, তাই তো? হ্যাঁ, তো এরকম কোনো মুখোমুখি দেখা সাক্ষাৎ হয়েছে?
মুখোমুখি দিদি দেখা মানে আমার কুমিরের সাথে জাস্ট দেখা, কারণ যখন আমাদের তো নদীতে জাল দিতে হয়, এবার নদীতে জাল দিতে যাচ্ছি, যার ডিফারেন্স কুমিরের ডিফারেন্স যার আমার কাছ থেকে ওই মেশিনটা পর্যন্ত এতটা।
আচ্ছা, হুম, ওরে বাবারে, আচ্ছা,
এবার আমি জাল ফেলে দিয়েছি, জাল ফেলে দেওয়ার ও কিন্তু আমার পিছনে আছে, জাল ফেলে জালটা টেনেছি, টেনে যখন পিছন দিকে ঘুরে যখন দেখি না ও আমার দিকে তাকিয়ে আছে, আমি ওর দিকে তাকিয়ে আছি, তখন কি করব, জলের উপর দিয়ে ওপারে পালা, জাল টাল থাক পড়ে।
ওরে বাবারে, তারপর
আর ও কিন্তু আমাকে নিশানা করতে পারছে না, কারণ ও তো শীতকালে ঘুমোচ্ছে তো উঁচুতে, রোদ খাচ্ছে তো, আর ও রোদ খাচ্ছে, আমি মাছ ধরছি।
কেন ভয় লাগেনি তোমার?
ভয় থাকবে না, তখন জাহান নিয়ে ছুট, আর ও যথারীতি নেমে চলে গেল।
ও, আর বাঘের সঙ্গে দেখা
না, বাঘের সঙ্গে দেখা হয়নি না, তো চেষ্টা করবো যদি দেখা করতে পারি।
হয়নি এখনো? হ্যাঁ, স্মার্ট লেডি। হ্যাঁ, মজার। তোমার বাড়িতে কে কে আছে?
আমার দুই ছেলে এসছে।
এসছে আজকে? ও হ্যালো, হাই। তোমার হাজবেন্ড কি করেন?
আমার হাজব্যান্ড সল্টলেকের লোকের দোকানে কাজ করে।
আচ্ছা, কিন্তু সেখানে তিনি কি যাতায়াত করেন রোজ? না না না।
না, ওখানে থাকে,
আচ্ছা, তাহলে তুমি দুই ছেলেকে নিয়ে বাড়িতে থাকো?
বাড়িতে থাকি, চাষবাস করি, যেমন ধান চাষ হয়, সবজি চাষ হয়, মাছ চাষ হয়, কাঁকড়া চাষ হয়, ছাগল আছে, ওইগুলো নিয়েই আমি সংসার।
ও
দুটো ছেলেকে পড়ানো, সেই ভোর 4টে থেকে উঠে রাত্রি 1টা পর্যন্ত।
হ্যাঁ,
10টার সময় বাচ্চাদের পড়িয়ে টড়িয়ে ঘুম করে দিয়ে আবার মেশিনে কাজ করি, সেলাই কাজ করি, সেই 1টা পর্যন্ত।
সে কি? তারপরে
আবার 1টা থেকে ঘুমিয়ে আবার ভোর 4টে থেকে ওঠা।
মানে 3 ঘন্টা করে ঘুমো?
হ্যাঁ, আর সারাদিন ঘুমাই না।
আর সারাদিনে ঘুমোও না? না, আর একটু ঘুমোতে হবে তো।
টাইম কোথায় পাবো যে ঘুমোবো?
এই যা বাবা, এত কাজ করো কেন?
কি করবো, সংসার দেখতে হবে তো।
ছাগল কটা আছে?
22টা। এবার এই যে 2025-এ এখন আমাদের ওদিকে সরকারি স্কুল তো, সরকারি স্কুল এখন মিড ডে মিল চালু হয়েছে না, মিড ডে মিলে রান্না করি। ওই 11টার সময় থেকে বেরিয়ে যাই, 2টোর সময় আসি,
ওকে, তারপর আর এই খেলাটা দেখার কখন সময় পাও?
ওই 6টা থেকে 7টা।
এত কিছুর মধ্যে আবার এই খেলাটাও দেখো?
ও বাবা, ওই খেলা দেখতেই হবে।
মা বেঁচে থেকো। আজ 1 লাখ টাকা পেলে কি করবে?
আমার তো দুটো চোখে দুটো স্বপ্ন, দুটো ছেলেকে জন্য কিছু রেখে দেবো, আর একটা সত্যি কথা, আমি একটা জার্সি গরু কিনব।
দুধের যাতে আরেকটু ব্যবসাটা ভালো হয়, তো তাকেও তো আবার খাবার দিতে হবে, তাকে দেখাশোনা করতে হবে, এত কিছুর মধ্যে টাইম পাবে?
ওর টাইম বের করে নিতে হবে।
ভেরি গুড, অনেক কিছু শিখলাম তোমার কাছে। এবার খেলাটা খেলবে এসো। সুমিত্রা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। হ্যাঁ ধরো ধরো ধরো, যা টাকা ঢুকছে ধরে নাও, অনেক টাকা উঠছে, ধরে নাও ধরে নাও। এই নামছে নামছে নামছে, 200 নামছে, এই আরো নামছে আরো নামছে, আরো যা সব পড়ে গেল।
500 একটা আয় হাতে।
500 আয়, ওই এসছে, 500 এসছে, গুড। বাঁহাতের গুলো রেখে দাও। এই একটা 500 নেমে গেল আবার, এই ওপর থেকে নামছে, ধরো, যা একটা 50 নিয়ে দাঁড়িয়ে রইলো, সব 500 নেমে গেল। অনেক টাকা উঠছে সুমিত্রা, 200 100, এই 500 আটকে ছিল।
উঠছে তো, উঠছে তো,
ওকে, এবার ওপর থেকে নামাচ্ছি, ওই দেখো নামছে, দেখে নাও, ওপরে ওপরে তাকাও, এই নামো, ধরো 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 ধরো।
নামো নামো।
ওকে, ও 500, দাঁড়াও, 1000
হায় রে, পূরণ হলো না,
80 পূরণ হলো না, 3180,
আর তো 4 তো পূরণ করতে হতো, হলো না।
4 পূরণ করতে হতো, 3180 নিয়ে যাও। এবার মৌমিতার কাছে আসি, তোমার গল্প শুনি একটু। মৌমিতা, বললে এমএ পড়ছো, হ্যাঁ,
দিদি আমি তো পড়াশোনা করছি এমএ, তার সাথে আমি সেলাই করছি। আমি অডিশন যখন দিয়েছিলাম,
জলপাইগুড়িতে অডিশন দিয়েছো, হ্যাঁ,
জলপাইগুড়িতে অডিশন দিয়েছিলাম, আমার বিয়ে হঠাৎই ঠিক হয়ে যায়।
অডিশনের পরে?
না না, অডিশনের আগেই বিয়ে ঠিক হয়ে যায়।
আচ্ছা,
হঠাৎ করে বিয়ে ঠিক হওয়াতে আমার বাবা আমাদের যে কৃষিকাজ করে যে খাই, চাষের জমিটা আমাদের বন্ধক দিয়ে তারপরে আমাকে বিয়ে দেয়। তো আমি অডিশন দিয়েছিলাম আমার বাবাকে হেল্প করতে, যাতে সেই জমিটা ছোটাতে পারে, যদি আমি 1 লাখ টাকা জিততে পারি। তো এখন আমি এসেছি, আমার মায়ের এই 25 থেকে 26 দিনের মধ্যে খুবই খারাপ অবস্থা হয়, একটা দাঁতের গোড়া থেকে কন্টিনিউ রাত দিন সমানে রক্ত পড়ছে।
দাঁতের গোড়া থেকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে প্রথম দিন নিয়ে গেলাম আমাদের হলদিবাড়িতে, সেখানে ডাক্তার না দেখেই, মানে আমার মাকে দেখলোই না, না দেখে ওষুধ লিখে দিল। তারপরে আমি প্রাইভেটে দেখালাম, সেখানেও হচ্ছে ডক্টর বললেন যে ওনার দাঁতের গোড়ায় ইনফেকশন হয়ে গেছে।
ইমিডিয়েটলি হচ্ছে অপারেশন করাতে হবে। তো সেখানে আমি ভয় পাচ্ছি যে অপারেশন করাবো, তো চলে আসলাম রাত্রেবেলা অপারেশন না করিয়ে। পরের দিন আমি জলপাইগুড়ি আমাদের 10তলাতে নিয়ে এসেছি। তো সেখানে দাঁতের ডক্টরের কাছে দেখালাম, তো উনি বলছে দাঁতের গোড়াতে কোনো ইনফেকশনই হয়নি, নিচের প্রেশারটা খুবই বেড়ে গিয়েছে, ওটার কারণে দাঁতের গোড়া থেকে রক্ত পড়ছিল। পরের দিন ব্লাড টেস্ট দিয়েছিল, ব্লাড টেস্টে এখন ধরা পড়ে আমাদের শরীরে যে সাদা রক্তের ভাগ থাকে সেটা একেবারেই কমে গেছে। সাধারণ মানুষের নিচে 1.5 লাখ থাকে প্লেটলেট কাউন্ট যেটাকে বলে, সেখানে আমার মায়ের 2000 একদিন এসেছে, আরেকদিন 3000 রিপোর্ট। চলে যাবে এরকম একটা অবস্থা। ডক্টর সেই মুহূর্তে আমাদেরকে এমনভাবে বলেছিল যে আপনার মাকে আজকে যদি ভর্তি না করান শ্মশানে নিয়ে যেতে হবে, এমনভাবে ডক্টর আমাদেরকে বলেছিলেন। তখনই আমার সাথে আমার হাজব্যান্ড ছিলেন, আমার শাশুড়ি ছিলেন, সাথে সাথে আমরা ভর্তি করাই। ডক্টর নার্স ওনারা খুবই ভালো ছিলেন, ওনাদের আশীর্বাদে আজকে আমার ওনাদের চিকিৎসাতে আমার মা এখন ঠিক আছে।
মা এখন ঠিক আছেন?
তবে ঠিক নেই, ডক্টর আমার মার চিকিৎসার জন্য হচ্ছে একটা ইঞ্জেকশন দিতে বলেছে, 1,90,000 টাকা লাগবে একটা ইঞ্জেকশনের দাম।
আচ্ছা,
ওই যে রক্তটা যে জমাট বাঁধে যেটা, সেটা জমাট বাঁধে না, মানে থাকছে না রক্তটা জমাট বেঁধে, ওটার কারণে ইঞ্জেকশনটা লাগবে। তো আমাদের তো সেরকম অবস্থা নেই এখন, ওটার কারণে আমার অডিশন এখানে আরও বেশি আসা।
মানে অডিশন যখন দিতে এসেছিলে তখন ভেবেছিলে টাকাটা পেলে বাবার জমিটাকে ছাড়াবে, কিন্তু এখন সিচুয়েশন পাল্টে গেছে।
হ্যাঁ, পেলে বাবাকে, হ্যাঁ জমিটাকে ছাড়াবো। হ্যাঁ হ্যাঁ। আর আমি সেলাই কাজ করি, সেই সেলাই কাজে আমি ভেবেছিলাম যে মেশিন কিনে, আরও আমাকে অনেকেই বলেছে সেলাই শেখাতে, সেরকম অবস্থা নেই বলে আমি শেখাতে পারি না।
কিনবে,
ভেবেছিলাম মেশিন কিনে আবার শেখাবো, আর প্লাস হচ্ছে বাবার পাশে দাঁড়াবো, সেটা তো হলো না এখন।
মেশিন কিনলে শেখাবে, কিন্তু সেটাও এখন
কিন্তু মায়ের এতটাই খারাপ অবস্থা, পরিস্থিতি পাল্টে যাওয়ার কারণে এখন আমাদের মায়ের চিকিৎসার জন্য আমি 1 লাখ টাকা যদি পাই হ্যাঁ চিকিৎসা করব।
পরিস্থিতি পাল্টে গেছে। 1 লাখ টাকা পেলে তোমার মায়ের চিকিৎসার সুবিধা হবে। ওকে, তোমার বাড়ি থেকে কে কে এসছেন?
আমার বাড়িতে শ্বশুর বাড়ি থেকে এসেছে শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড আর আমার মাসি তো দাদা, ওই তো ওখানে, ওটা আমার মাসি তো দাদা।
কোথায়? ও ওপরে। আচ্ছা, নমস্কার নমস্কার। ও দাদা, আচ্ছা
হ্যাঁ, আমার নিজের কোনো দাদা বা ভাই নেই, আমরা 3 বোন।
আচ্ছা। ও আমরাও তিন বোন, দাদা বা ভাই নেই। ইয়ে, ওকে নাইস। চলো খেলি ফার্স্ট রাউন্ডটা, চলে এসো।
লাখ টাকার লক্ষ্মী।
চলো মৌমিতা, তোমার 1 মিনিট সময় শুরু এখন। এই 500 টাকা আছে, ধরে নাও। হ্যাঁ, গুড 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 গুড।
হারাবি এক মুঠো রোদ ধরতে,
এই 500 চলে গেল। ওপর থেকে নামছে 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 নামছে, একসঙ্গে ধরো অনেকগুলো। যা,
না যত ময়লা ধুলো ঠেলে ফেলে রেখে পিছুটার এক গান আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি, এক মুঠো রোদ ধরতে।
এই তো 100, 150, গুড গুড, নাইস। আরো 200 উঠলো। হ্যাঁ ধরো ধরো 200টা ধরো। এই যা, ওপর থেকে 500 নামছে, এই নেমে গেল, 500 পড়ে গেল, যা।
রোজ সাগরে স্নান করে মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে,
এই 200 টাকা, ভেরি গুড। আরো 200 টাকা ধরো, 50, 100, 500 সব উঠছে। মৌমিতা
যেখানে পাহাড় রোজ সাগরে স্নান করে মরুর বুকে নদী তৃষ্ণা মেটাতে, চাঁদ কি করে হাঁটে তারা ছুটছে বাঁকে আকাশে ঝুঁকে চুল।
ওই 500টা আটকেই আছে, ওটা নামাবো? 500টা ধরবে? এই 500টা নামাচ্ছি, এটা ধরো। এই দেখো 500 আছে, এই নামছে নামছে, ধরো, এই তো ভেরি গুড। 500, 1000, 1720, 30, 40, 1740। Moumita score first রাউন্ডে। পিয়ালির কাছে আসি, পশ্চিম মেদিনীপুর তোমার বাড়ি বললে, কি করো তুমি?
হ্যাঁ, আমার একটা 50 টাকা মিলে ভাতের হোটেল আছে আমার বাড়িতে।
50 টাকায় পুরো খাবারটা?
50 টাকায় পেট ভর্তি খাবার, শুধু পুরো খাবারটা না, পেট ভর্তি।
কি খাবার
আমাদের মাছের দু রকমের থাকে, একটা ঝোল থাকে, একটা টক থাকে, যে যেটা খুশি খায়। ভাজা দু রকমের থাকে, সবজি দু রকমের থাকে, একটা নিরামিষ একটা আমিষ।
কি বলো?
মাছটা একটাই, কিন্তু আর সব কিছুই আনলিমিটেড।
ওরে বাপরে, এত কিছু 50 টাকায় কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, মেদিনীপুরে বেলদায় প্রীতি হোটেলে পাওয়া যায়।
মেদিনীপুরের বেলদার প্রীতি হোটেল, যারা যারা এখনো যাননি চলে যান প্রীতি হোটেলে পিয়ালির কাছে।
হ্যাঁ,
তুমি নিজে রান্না করো?
নিজে আমি পুরো রান্নাটাই নিজে করি। অ্যাকচুয়ালি দিদি, আমার বিয়ে হয়ে যায় মাধ্যমিকের পর, লাভ ম্যারেজ করে।
বাহ,
কিন্তু বিয়েটা হয় অনেকটাই দূরে, উত্তর 24 পরগনা হাবড়ায়।
আচ্ছা।
তো আমরা যেহেতু দুই বোন, আমাদের কোনো ভাই নেই। এবারে হঠাৎ করে আমার বিয়ের 1-1.5 বছর মতো পর আমার বাবার মানে ঘুম থেকে উঠে বাথরুমে গেছিলেন, পড়ে যায়। পড়ে যাওয়ার পর বাবার পুরো একটা পা ভেঙে যায়। অপারেশন করানোর পর, মানে উনি রং মিস্ত্রি ছিলেন, অপারেশন করানোর পর মানে ওটা যে প্লাস্টারের মতো করা থাকে না, ওটার মধ্যে ইনফেকশন হয়ে যায়। তারপরে ওটা আবার অপারেশন করানো হয়। এবার সংসার তো চালানো যাবে না। আমার মামা গ্যারেজে কাজ করতেন, এবার গ্যারেজের স্টাফরা যেহেতু খায়, তো মা ভাবলেন যে কিছু একটা করা যাক, তাই বাড়ির মধ্যে একটা হোটেল শুরু করলেন, ভাতের হোটেল। অর্ধেক দিন রান্না করে খাবার ফেলেই দিতেন, কেউ জানেই না যে ওখানে হোটেল, ভেতরে তো অনেকটা।
কেন?
তারপরে মায়ের হাঁটুর আর ক্ষয়ে যায় হঠাৎ করে এই কিছুদিন আগে। তো আমি এখানে হোটেলটা 10 বছরের, আমি এখানে আছি 5 বছর মতো মায়ের হেল্প করার জন্য।
ও তুমি ওখান থেকে চলে এলে হাবড়া থেকে?
ওখান থেকে আমি, আমার হাজব্যান্ড, আমার দুই ছেলে চলে আসি।
বাহ,
ওদের এখানেই স্কুলে ভর্তি করি। হাজব্যান্ড এখানে জলের পাইপ লাইনে কাজ করেন, আর পুরো হোটেলটাই আমি চালাই।
হ্যাঁ,
আমাদের নিচে বসে খাওয়া হয়, বা বাড়িতে যেমন সবাই খায়, আমাদের সবাই নিচে বসেই খায়, আর থালাতেই খায়, আমাদের কোনো পাতা নেই।
আচ্ছা,
আর কাঠে রান্না করি, পুরোটাই আমি করি, কাঠের উনুনে রান্না হয় আমার।
কাঠের উনুনে
মা খাবারটা বেড়ে দেন, একটু হেল্প করে দেন।
কজন করে খায় অ্যাভারেজে?
কজন করে মানে দিদি, এই চাষের সময় একদমই লোক খায় না, 15-20 জন মতো, কিন্তু এমনি সময় 35-40 জন মতন খায়।
আচ্ছা আচ্ছা,
এবারে হোটেলটা আমাদের মানে বাড়ির ভেতরে, মা ঠাকুমা ওখানে ঘুমান, ওই রুমের মধ্যে হোটেলটা আমার।
ও তোমার ঠাকুমাও আছে?
ঠাকুমা আছে 90 বছর বয়স।
ওরে বাবা।
মানে আমার এই হোটেলের পর আমি, আমার হাজবেন্ড, আমার দুই ছেলে, মা বাবা, ঠাকুমা।
তুমি যদি আজকে 1 লাখ টাকা যেত পিয়ালি, কি প্ল্যান?
আমার হোটেলটা যেহেতু একটু ভেতরে বাড়ির মধ্যে, এবারে বাইরের লোকেরা ঠিক জানতে পারছে না, আর একটু বৃষ্টি হলে ওই জায়গাটা নিচু অনেকটাই জল জমে যায়।
জানতে পারে না।
আর যেখানে রান্না করি ওটা তো বাঁশের বেড়া, ওখান থেকে কন্টিনিউ জলই পড়ে বৃষ্টির সময়।
আচ্ছা, ও
তো আমি চাইছি যেখানে আমি রান্না করি ওইখানটা ঠিক করে ওইখানে যদি ভাতের হোটেল আমি করতে পারি। আর আমাদের হোটেলে যে 50 টাকা মিল, এটা করার কারণ মানে ওখানে লোকেরা যারা আসেন কাজে, মানে যারা জামা কাপড় দোকানে কাজ করেন বা গ্যারেজে কাজ করেন, ওদের হয়তো রোজ 250 টাকা 300 টাকা মানে পান ওরা।
খরচা হয়।
এবারে ওনারা তো বাড়ি গিয়ে খাওয়া সম্ভব না, এই জন্য আমরা চেয়েছি যাতে আমরাও খেয়ে বাঁচতে পারি, ওনারাও যাতে বাঁচতে পারে, এই জন্য আমাদের 50 টাকার হোটেল।
ভালো, ভেরি গুড। স্বপ্ন পূরণ হোক তোমার, এটাই চাইবো।
Thank you দিদি।
খেলে নি ফার্স্ট রাউন্ডটা, এসো।
লাখ টাকার লক্ষ্মী
চলো পিয়ালি, হাওয়া কম দিয়েছি, কমিয়ে দাও হাওয়া।
দিদি একটু হাওয়া কম দেবেন আমাকেও।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা
এই তো বলছে 500 গুলো ধরো, সুমিত্রা বলেছে।
ওই তো আসছে, 500 গুলো ধরো, 500 গুলো ধরো, 500 গুলো ধরো।
ধাদিনা নাতিনা ধাদিনা নাতিনা ভোরের দরজা।
চলে গেল 500, ওপর থেকে ধরো, এই 500 নামছে ওই কোণে ধরো।
আজকে ভালো যেটা হয়তো কাল
ও এই তো 500 ধরে না, 20 ওটা। আচ্ছা, ধরো ধরো ধরো, 50টা ধরো, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, পড়ছে পড়ছে, পড়ে গেল, একসঙ্গে ধরো সব।
ভাঙা গড়া, ভাঙতে গড়তে উঠতে পড়তে সময় চলে যায়, মন্দ ভালো
এই ফেলছি ফেলছি ফেলছি, 200 গুলো ধরো, এই 500, এই যে 500, এই যে 500, এই ধরো 500 ধরেছে।
নাতিনা ধাদিনা শুনছি নতুন শতাব্দীটার
চলো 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 চলো, ধরতে থাকো ধরতে থাকো ধরতে থাকো ধরতে থাকো ধরতে থাকো। ও
lakh takar lokkhi
500, 700, 80, 90, 100, 10, 20, 30, 2130।
সন্ধেবেলায় লাখ টাকার লক্ষ্মী।
রাউন্ড শেষে একবার মনে করিয়ে দিই কে কোথায় আছো।
বাংলায় বাংলায়
এখানে নেব একটা ব্রেক, ব্রেকের ওপারে গানের রাউন্ড।
জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। First রাউন্ডে অনেক স্কোর হয়েছে। পশ্চিমবঙ্গের তিন প্রান্ত থেকে আসা তিন মা লক্ষ্মী খেলছেন আজ আমার সঙ্গে, একজন সুন্দরবন, একজন জলপাইগুড়ি, একজন পশ্চিম মেদিনীপুর। সুমিত্রার বাড়ির কাছাকাছি আমাদের আরেক টিম মেম্বার থাকে, তার এখনো দেখা পাইনি। আমি শুরু করে দিই রাউন্ড, তারপর দেখা যাক তার দেখা পাওয়া যায় কি না। শুরু করছি আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মীলা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh. Sun বাংলায়, sun বাংলায়, lakh takar lokkhi labh. Sun বাংলায়।
নমস্কার, আমি টুনি, আমি আসছি সুন্দরবন থেকে, সবাই চেনেন তো?
Reels queen.
হ্যাঁ হ্যাঁ, রিলস কুইন, হ্যাঁ দেখো দেখো মনে রেখেছে।
আর কুলু দিদিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুমিত্রা দি জি প্লটে থাকে সুন্দরবনের, তার কয়েকটা আগেই কিন্তু মানে ওই এস প্লট, ওখানে আমি মানে ওই এস প্লটেই আমাদের সব খালি, ওখানেই আমি থাকি।
এস প্লটের সব খালি, সেখানেই তুই থাকিস, চ্যাংড়ামি মারার জায়গা পাসনি।
তুমি দেখো না, এই দেখো সুন্দরবনে সুমিত্রা দি এসেছে। হ্যাঁ, এই সুমিত্রা দি, তোমার একটা আক্ষেপ ছিল না যে তুমি সুন্দরবনে কখনো বাঘ দেখোনি?
না।
হ্যাঁ, তো এই দেখো সুন্দরবনের বাঘিনী তোমার সামনে দাঁড়িয়ে আছে।
বাঘ দেখলে বাঘিনী পালাবে।
বাঘিনী জোরে ফু দিলে তো উড়ে যাবে, সুন্দরবনে ঝড় এলে তো তোকে খুঁজে পাওয়া যাবে না। বেরো।
ঠিক আছে, ওই জন্যই তো আমি সন্ধ্যাবেলার দিকটা এখানে চলে আসি না, কারণ ওই সময়টা ঝড় আসতে পারে সন্ধ্যের দিকে। বলছি কি, ও সুমিত্রা দি, তুমি গানের রাউন্ডে সব পারবে তো?
একটু
দেশওয়ালি দেখে একটু বেশি প্রেম জাগানোর চেষ্টা করছে না?
আসলে কি মানে টুনি তো আমার জানেরই জান না, পরাণের পরাণ। এবং কিন্তু সুপারি আর পানও এনেছি ওকে দেওয়ার জন্য।
হ্যাঁ,
সুপুরি আর পান।
হবে না, হবে না, সবাইকে ভাগ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সব থেকে কমে মৌমিতা আছে, ও বাচ্চা মানুষ, বেশি কথা বলছে না বলে ও একটু পড়াশোনা বেশি করে চুপচাপ, তা বলে তুই you can take her for granted.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না, সে তো আমি যাবোই, আমাকে তো নর্থ বেঙ্গল ঘুরতে যেতে হবে, তাই না?
এই ঘুরতে তোমায় কেউ যেতে বলেনি, তুমি ওর পাশে দাঁড়াও, ওকে ক্লু দাও, দিয়ে বাড়ি যাও।
হ্যাঁ, তো আমি কুলু দিলেই আমাকে ঘুরতে নিয়ে যাবে।
না, একদম না, আবার অবশ্যই চুপ, একদম তোমরা এইসব করবে না, একদম চুপচাপ থাকো, ওকে চেনো না।
হ্যাঁ অবশ্যই। ওই দেখো, ওই দেখো।
আমি কেন ওদের হয়ে লড়ার চেষ্টা করি আমি জানি না, আমার টিমে কেউ নেই, বিশ্বাস করুন আমি একা।
ও দিদি ওরম করে বলছো কেন, আমি আছি তো তোমার টিমে।
তুই বেরো, ওদিকে যা, তুই যা, তা কি করবো, কোলে উঠে পড় যা গিয়ে মৌমিতার।
তুমি এরকম তাড়িয়ে দিচ্ছ দিদি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শুরু করছি আমাদের খেলা।
খেলার নিয়ম সবাই জানো, তাহলে শুরু করে দিই স্ট্রেট খেলা। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
बेबी नखरे तू करेगी, सर पे तो चढ़ेगी, एटीट्यूड साइड करके साथ मेरे चलेगी। सेल्फी लेना स्टाइल है तेरा, 1000 वोल्टेज स्माइल है तेरा, नंबर अब तू दे जा अपना व्हाट्सएप तुझे आएगा मेरा। फेसबुक या ट्विटर हो, फॉलो कर या पोक हो, चिकनी चिक I love you रे, you to love me बोल दे, ओ बेबी बोल दे, you to love me बोल दे।
বাংলা গান, হিন্দি গান নয় কিন্তু এটা। বলো।
বিন্দাস হয়ে নাচরে, বিন্দাস হয়ে বাঁচরে,
বিন্দাস হয়ে নাচোরে, বিন্দাস হয়ে বাঁচোরে। লক করলাম। ওকে, সেকেন্ড ক্লু শোনাবো। মৌমিতা, সুমিত্রা, ওটাই?
ওটাই। হ্যাঁ।
সুমিত্রা সেকেন্ড ক্লু শোনো।
চালাও সেকেন্ড।
বলো।
ওইটা ওইটা।
এটাই? মৌমিতাও তাই বলছো, তার মানে কেউ চ্যালেঞ্জ করছো না?
না।
তাহলে আর ক্লু শোনাবো না, গানটা শোনাই।
শূজ পরে আজ বিন্দাস হয়ে নাচ, নিয়ে লোড নেই কাজ, বিন্দাস হয়ে নাচ, বিন্দাস হয়ে নাচো রে, বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে, অল নাইট লং।
ও গুড, 1500 টাকা পেয়ে গেলে
বিন্দাস হয়ে বাঁচো রে, বিন্দাস হয়ে নাচো রে।
3630 টাকা পিয়ালি স্কোর এখন। গুড। সেকেন্ড গানে যাচ্ছি। প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখবো। বলো।
মহুয়ায় জমেছে আজ মৌ গো।
লক করবো?
করুন।
বাকিরা সেকেন্ড ক্লু দেখাবো?
ওইটাই হবে।
এটাই হবে।
দিদি দেখতে চাই সেকেন্ড ক্লু।
সেকেন্ড ক্লু দেখতে চাও? দেখো।